খবর শুনছেন Bartaman Patrika channel থেকে। আজ উনিশে ডিসেম্বর জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। এক হাজার টাকা নাও, দুটো চায়ের কেটলি কেন? বউকে বলো ঘুগনি করতে, পরামর্শ মমতার। মুর্শিদাবাদ তৃণমূলে ভূমিকম্প, শেষমেশ জেলা পরিষদের পদ ছাড়লেন দাপুটে নেত্রী শাহনাজ বেগম। ভোটে হুমায়ুন নওশাদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই, সংখ্যালঘু ভোট ব্যাংকে বিরাট থাবা, ল্যাজে গোবরে তৃণমূল। উনতিরিশ ও তিরিশে ডিসেম্বর পশ্চিমবঙ্গ সফরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। হুমায়ুনকে কান ধরে উঠবোস করতে হবে, বিরাট চ্যালেঞ্জ ছুড়লেন তৃণমূল নেতা। কেন? মমতার বিপরীতে কে হবেন বিজেপির মুখ্যমন্ত্রী মুখ, বিরাট ইঙ্গিতে তোলপাড় ফেলেন শ্রমিক। চোর বলে জেলা পরিষদ ছেড়ে দিলেন ঘনিষ্ঠ নেত্রী হুমায়ুন কবির, শিবিরে ভাঙনের ইঙ্গিত। ডি মামলার রায় নিয়ে খারাপ খবর, সরকারি কর্মীদের জন্য কি আপডেট মিলছে? কেন্দ্রের কেন্দ্রকে জবাব, কর্মশ্রী প্রকল্প নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী, জানিয়ে দিলেন লক্ষ্মীর ভান্ডার নিয়েও। মিনি পাকিস্তান ইস্যুতে তুলকালাম, কলকাতা পৌর নিগমে আঙুল উঁচিয়ে বিতণ্ডায় ফিরহাদ সজল। আসছি বিস্তারিত খবরে। এক হাজার টাকা নাও, দুটো চায়ের কেটলি কেন? বউকে বলো ঘুগনি করতে, পরামর্শ মমতার। বেশ কয়েক বছর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চপ শিল্পে জোর দিতে বলেছিলেন যুব সমাজকে। শিক্ষিত বেকার যুবকদের বাড়িতে বসে না থেকে চপের দোকান খুলে রোজগারের পরামর্শ দিয়েছিলেন। বলেছিলেন এটাও তো একটা শিল্প, যা পরে বাংলার রাজনীতিতে চপ শিল্প কটাক্ষে পরিণত হয়। বুধবার ফের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে বিকল্প উপার্জনের পথ। এবার চা ঘুগনির ব্যবসা করতে বললেন মমতা। বুধবার রাজ্যের ব্যবসায়ীদের নিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত এক অনুষ্ঠানে মমতা বলেন, এক হাজার টাকা নাও, দুটো চায়ের কেটলি কেন? ঘর থেকে কিছু চা নিয়ে চা তৈরি করো, আর বিস্কুট নাও, বউকে দিয়ে ঘুগনি তৈরি করো, প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াও, বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াও, দেখো এই টাকা তোমার কততে দাঁড়ায়। এদিনের সম্মেলন থেকে মুখ্যমন্ত্রী বলেন, বাংলা এখন বাণিজ্যের জন্য উপযুক্ত স্থান। পাশাপাশি তিনি বলেন, ক্ষুদ্র ও মাঝারি শিল্পে অন্যান্য অনেক রাজ্যকে পেছনে ফেলে এগিয়ে গিয়েছে পশ্চিমবঙ্গ। পাশাপাশি কলকাতা ও শিলিগুড়িতে ট্রেড এক্সপোর্ট ফেসিলিটি সেন্টার গড়ে তোলার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদ তৃণমূলে ভূমিকম্প, শেষমেশ জেলা পরিষদের পদ ছাড়লেন দাপুটের নেত্রী শাহনাজ বেগম। তৃণমূল কংগ্রেস ছাড়ার সিদ্ধান্ত আগেই নিয়ে ফেলেছিলেন। এবার আনুষ্ঠানিকভাবে মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য পদ থেকে ইস্তফা দিলেন শাহনাজ বেগম। তিনি মালদা ডিভিশনের কমিশনারের কাছে তার পদত্যাগপত্র পাঠিয়েছেন। এরই পাশাপাশি মুর্শিদাবাদের জেলা শাসককেও তার ইস্তফাপত্র পাঠানো হয়েছে। সংখ্যালঘু অধ্যুষিত মুর্শিদাবাদ জেলায় তৃণমূল কংগ্রেসে ভাঙন শুরু হয়েছে বলে রাজনৈতিক মহলের দাবি।
বাবরি মসজিদ শিলান্যাসের পর থেকে এই ভাঙন স্পষ্ট হচ্ছে। সম্প্রতি প্রাক্তন জেলা পরিষদের সভাধিপতি বৈদ্যনাথ ঘোষ বিজেপিতে যোগ দেন। এবার জেলা পরিষদের সদস্যা ও প্রাক্তন জেলা মহিলা সভানেত্রী শাহনাজ বেগম কার্যত তৃণমূলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলেও যদিও এবার তিনি কোন দলে যাবেন, কোন দলে যাবেন বা আদেও সংসদীয় রাজনীতির অংশ থাকবেন কিনা তা এখনও স্পষ্ট নয়। ভোটে হুমায়ুন নওশাদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই, সংখ্যালঘু ভোট ব্যাংকে বিরাট থাবা, ল্যাজে গোবরে তৃণমূল। তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড হওয়া বিধায়ক হুমায়ুন কবির আগামী বাইশে ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গায় নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা করেছেন। আসন্ন পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে তার দল একশো পঁয়ত্রিশটি আসনে প্রার্থী দেবে বলে তিনি জানিয়েছেন। সংখ্যালঘু ভোট ব্যাংকের সামনে রেখে বিরোধী শিবিরকে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে এই রাজনৈতিক লড়াই শুরু করতে চাইছেন বলে দাবি হুমায়ুন কবিরের। উনতিরিশ ও তিরিশে ডিসেম্বর পশ্চিমবঙ্গ সফরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দুদিনের সফরে আগামী উনতিরিশ ও তিরিশে ডিসেম্বর পশ্চিমবঙ্গ সফরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রাজনৈতিক কর্মসূচি ও সাংগঠনিক বৈঠক এই দুটি দিককে গুরুত্ব দিয়ে তার সফরসূচি তৈরি করা হয়েছে বলে বিজেপির সূত্রে জানা যায়। দলীয় সূত্রে খবর, অমিত শাহের সফরের প্রথম দিন রাজ্যের শীর্ষ বিজেপি নেতৃত্বের সঙ্গে দীর্ঘ বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই বৈঠকে রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি, সাংগঠনিক শক্তি, ভোট পরবর্তী কৌশল এবং আগামী দিনের আন্দোলনের রূপরেখা নিয়ে বিস্তারিত আলোচনা হতে পারে। পাশাপাশি জেলা স্তরের নেতৃত্বের কাজকর্ম ও সাংগঠনিক সমন্বয় নিয়েও নির্দেশনা দিতে পারেন তিনি। দ্বিতীয় দিনে একাধিক কর্মসূচিতে অংশ নেওয়ার কথা রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। জনসভা, কর্মী সম্মেলন এবং নির্বাচিত জনপ্রতিনিধিদের সঙ্গে মত বিনিময়ের মাধ্যমে তৃণমূল স্তরের কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা যোগানোই তার মূল লক্ষ্য বলে জানা যায়। বিজেপি নেতৃত্বের মতে রাজ্যের সংগঠন আরও চাঙ্গা করতে কর্মীদের সঙ্গে সরাসরি কথা বলার উপর বিশেষ জোর দিচ্ছেন অমিত শাহ। হুমায়ুনকে কান ধরে উঠবোস করতে হবে, বিরাট চ্যালেঞ্জ ছুড়লেন তৃণমূল নেতা। কেন দল থেকে সাসপেন্ড হয়েছেন তবুও নিজের অবস্থানে অনড় হুমায়ুন কবির। ছয় ডিসেম্বর বাবরি মসজিদে শিলান্যাস করেছেন, এবার বাইশ তারিখ নতুন দল গঠন করতে চলেছেন ভরতপুরের বিধায়ক। সেই সঙ্গে নতুন চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন, ছাব্বিশের বিধানসভা ভোটে নির্ণায়ক শক্তি হবে তার দল। বিধানসভা ভোটে হুমায়ুন কবির কি করবেন, তার দল ঘোষণার পর কি হতে চলেছে, এইসব নিয়ে জল্পনার শেষ নেই। তবে পর্যবেক্ষকদের মতে হুমায়ুন কবির যে সংখ্যালঘু ভোটে ভাগ বসালে তা তৃণমূলের কপালে চিন্তার ভাঁজ ফেলবে। ইতিমধ্যেই তিনি মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাস করেছেন। তৃণমূল সাসপেন্ড করলেও নিজের সেই অবস্থান থেকে এক চুলো নড়েননি ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, বরং তা নিয়ে বারংবার চ্যালেঞ্জ ছুড়েছেন তৃণমূলকে, তৃণমূলের শীর্ষ নেতৃত্বকে। এদিকে ভরতপুরের সাসপেন্ডেড তৃণমূল নেতা এবং বিধায়ক হুমায়ুন কবির বলেছেন, উনি ভোট কেনার জন্য মন্দিরকে বানাবেন। হিন্দুদের দুর্গাপুজো করার জন্য সরকারি টাকায় কোষাগার থেকে দিন দিন লোনের পরিমাণ বাড়বে, সাত লক্ষ কোটি টাকা ছাড়িয়ে গেছে। সেই সব টাকা দিয়ে খেলা হবে, মেলা হবে, পুজো হবে। মমতার বিপরীতে কে হবেন বিজেপির মুখ্যমন্ত্রী মুখ, বিরাট ইঙ্গিতে তোলপাড় ফেললেন শ্রমিক। নির্বাচনের প্রাক্কালে কে হবেন বিজেপির মুখ্যমন্ত্রী পদ প্রার্থী, এই নিয়ে চলছে তুঙ্গে জল্পনা। এর মাঝেও বুধবার বিরোধী দলনেতার উপস্থিতিতে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে এই বিষয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শমীক ভট্টাচার্য জানান, দু হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ সংক্রান্ত বিষয় নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আরও এক দফা বৈঠক অনুষ্ঠিত হবে। এই মন্তব্যের পরই সাংবাদিকদের তরফে প্রশ্ন ওঠে, তবে কি শুভেন্দু অধিকারীকেই আসন্ন বিধানসভা নির্বাচনে বিজেপি মুখপাত্রী মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ভাবছে দল? এই প্রশ্নের জবাবে শমীক ভট্টাচার্য বলেন, বিরোধী দলনেতা সকাল থেকে রাত পর্যন্ত পুলিশের সঙ্গে লড়াই করছেন, আদালতে যাচ্ছেন। পুলিশ অত্যাচারের বিরুদ্ধে আন্দোলনের অন্যতম মুখ হিসেবে শুভেন্দু অধিকারী পরিচিত। চোর বলে জেলা পরিষদ ছেড়ে দিলেন ঘনিষ্ঠ নেত্রী হুমায়ুন কবির, শিবিরে ভাঙনের ইঙ্গিত। মুর্শিদাবাদ জেলা পরিষদে দুর্নীতির অভিযোগ তুলে চাঞ্চল্যকর সিদ্ধান্ত নিলেন জেলা পরিষদ সদস্য শাহনাজ বেগম। তৃণমূলের জেলা পরিষদকে সরাসরি চোর আখ্যা দিয়ে বৃহস্পতিবার নিজের পদ থেকে ইস্তফা দিয়েছেন তিনি। ভরতপুরের বিধায়ক তথা দল থেকে সাময়িক বহিষ্কৃত নেতা হুমায়ুন কবিরের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত এই নেত্রী ইতিমধ্যেই নিজের পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন ডিভিশনাল কমিশনারের কাছে। দীর্ঘদিন তৃণমূলের রাজনীতির সঙ্গে যুক্ত শাহনাজ অভিযোগ করেছেন যে জেলা পরিষদের অনিয়ম ও বেনিয়ম নিয়ে তিনি বারবার সরব হলেও কোনো প্রতিক্রিয়া মেলেনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দপ্তরে চিঠি নিয়েও চিঠি লিখেও সুরাহা না মেলায় তিনি অত্যন্ত ক্ষুব্ধ। নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে তিনি স্পষ্ট জানিয়েছেন যে চোর জেলা পরিষদের অংশীদার হয়ে থাকা তার পক্ষে আর সম্ভব নয়। দু হাজার তেরো সাল থেকে টানা তিনবার নির্বাচিত হওয়া এই নেত্রী তার এলাকার মানুষের কাছে ক্ষমা চেয়ে নিজেদের পদের মেয়াদ পূর্ণ হওয়ার আগেই সরে দাঁড়ানোর জন্য। ডিএ মামলার রায় নিয়ে খারাপ খবর, সরকারি কর্মীদের জন্য কি আপডেট মিলছে? দীর্ঘ প্রতীক্ষিত মহার্ঘ ভাতা বা ডিএ মামলার রায় ঘোষণা নিয়ে রাজ্য জুড়ে সরকারি কর্মীদের মধ্যে উদ্বেগ। আর ডিএ মামলার রায় কবে বেরোবে, আর মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলার রায় কি আদেও এবছর বেরোবে? সব মিলিয়ে সরকারি কর্মীদের জল্পনা ও উৎকণ্ঠা তুঙ্গে। আর এরই মধ্যে এই বিষয়ে কথা বললেন Confederation of State Government Employees এর সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। গত আটই সেপ্টেম্বর ডিএ মামলা চূড়ান্ত শুনানি সমাপ্ত হয় সুপ্রিম কোর্টে। তারপর বেশ কিছুটা সময় পেরিয়ে গিয়েছে, ডিসেম্বর মাসেও অর্ধেক পেরিয়ে শেষের পথে। সর্বশেষ আপডেট অনুযায়ী এখনো সুপ্রিম কোর্টের স্পেশাল বেঞ্চে কোনো কজ লিস্ট বা কার্যতালিকা প্রকাশিত হয়নি। অর্থাৎ আজ আঠেরোই ডিসেম্বর বা আগামীকাল উনিশে ডিসেম্বর ডিএ মামলার রায় ঘোষণা হবে কিনা তা নিয়ে কোনো নিশ্চয়তা নেই। উল্লেখ্য, যদি আগামীকাল এই মামলার রায় না প্রকাশিত না হয় তবে এই বছর রায় বেরোনোর সম্ভাবনা কার্যত নেই বললেই চলে, কারণ সুপ্রিম কোর্টের শীতকালীন ছুটি শুরু হয়ে যাচ্ছে। কেন্দ্রকে জবাব, কর্মশ্রী প্রকল্প নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন লক্ষ্মীর ভান্ডার নিয়েও। বৃহস্পতিবার বিরোধীদের তুমুল আপত্তি, বিক্ষোভ সত্ত্বেও লোকসভায় পাশ হয়েছে বিকশিত ভারত গ্যারান্টির ফর রোজগার অ্যান্ড আজীবিকা মিশন অর্থাৎ জি রাম জি বিল। কুড়ি বছর পর বদলে বদলে যেতে চলেছে কংগ্রেস আমলে শুরু হওয়া। এছাড়াও মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা আইনের নাম এখনোই শেষ নয়। মুখ্যমন্ত্রী সংযোজন আজ আমরা মিউনিসিপ্যালিটি পলিসি করেছি দশটি জেলায়, আমরা পিঙ্ক মলের আজ উদ্বোধন করেছি শপিং মলের, এখনো তেরোটি বাকি। আমি শিল্পপতিদের বলবো আপনারা এক টাকা এক টাকা করে নিয়ে নিন আর আমাদের শুধু দুটো ফ্লোর দিয়ে দিন। তিনি বলেন যে এস ব্লিউ ঘোষণা করেছে ওরা আরো একটা পাওয়ার প্ল্যান্ট করবে। মিনি পাকিস্তান ইস্যুতে তুলকালাম কলকাতা পৌর নিগমে আঙুল উঁচিয়ে বিতণ্ডায় ফিরহাদ সজল। কলকাতা পৌর নিগমের মাসিক অধিবেশনে ধুন্ধুমার পরিস্থিতি, বিতণ্ডায় জড়ালেন বিজেপি কাউন্সিলর সজল ঘোষ ও মেয়র ফিরহাদ হাকিম। মিনি পাকিস্তান ইস্যু তুলে ধরে ফিরহাদকে নিশানা করলেন সজল, পাল্টা সরব হলেন মেয়র। উত্তেজনা ছড়ায় পৌর নিগমের অধিবেশনে, কার্যত হাতাহাতি হওয়ার পরিস্থিতি তৈরি হয়। তৃণমূলের কাউন্সিলররা ফিরহাদকে শান্ত করেন। বৃহস্পতিবার পৌর নিগমের মাসিক অধিবেশনে এদিন বক্তব্য রাখছিলেন মেয়র ফিরহাদ হাকিম, যার জবাবে বিজেপি শাসিত রাজ্যগুলির প্রসঙ্গ টেনে আনেন ফিরহাদ। মধ্যপ্রদেশে ব্যাপক কেলেঙ্কারির কথা তুলে ধরেন। বিজেপিকে নিশানা করে ফিরহাদ বলেন, ভারতের সংস্কৃতিকে শেষ করে দিচ্ছে, ভারতের ঐতিহ্যকে শেষ করে দিচ্ছে। পাকিস্তানের সঙ্গে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যোগের অভিযোগ টেনেও সরব হন কলকাতা পৌর নিগমের মেয়র। তখনই সজল বলেন, আপনি মিনি পাকিস্তান বলেছিলেন। বিজেপি বারবার অভিযোগ করে এবং পাকিস্তানের একটি সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিতে ফিরহাদ একবার বলেছিলেন কলকাতায় মিনি পাকিস্তান রয়েছে। আর এই নিয়ে এর আগেও একাধিকবার ফিরহাদকে নিশানা করেছে গেরুয়া শিবির। এদিন কলকাতা পৌর নিগমের অধিবেশনে সেই ইস্যু টেনে আনেন সজল। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।